জঙ্গলের বাইরে গুহায় এক ছাগল তার ছানাকে নিয়ে থাকত। সে তার মায়ের সাথে বাইরে যাওয়ার জন্য প্রায় বায়না ধরত। একদিন হলো কি,
ম্যাঁ ম্যাঁ, মা, আজকে তোমার সাথে আমাকে নিয়ে চলো না।
মে না বাছা, এখনই নয়, ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। এখন তুই চুপ করে গর্তে বসে থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আসব।
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, বাইরে যেতে নাহি পারি, দুঃখ লাগে ভারী, কি যে আমি করি। না, আজকে একটু বাইরে যাবই, এই যাব আর ফিরে আসব। বাহ, বাইরে কত আলো, যাই একটু ঘুরে আসি, তারপর না হয় আবার ফিরে আসব। আরে ওটা কি সিংহ নাকি? সর্বনাশ, কি হবে এখন? কিন্তু ওর মাথায় বড় বড় দুটো কি শিং নাকি? তাই তো, তাহলে মনে হয় এটা একটা ছাগল আমাদের মতো, কিন্তু এত বড়, মার থেকেও অনেক বড়। কি করে এত বড় হলো? হ্যাঁ গো, তুমি কি খাও?
কে রে বাছা তুই, এও জানিস না আমি তো ঘাস খাই।
ঘাস তো আমার মাও খায়, আমিও খাই, তবে আমরা তো তোমার মতো এত বড় হই না।
আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই। আমার শক্তি জানো, বাঘ ভাল্লুকেরাও ভয় পায় আমায়।
তা সে ঘাস তুমি কোথায় পাও?
ওই বনের ভেতরে।
আমাকে সেখানে নিয়ে যাবে?
কি যে বলিস, তুই একটা পুচকে ছাগল ছানা, বনের ভেতর অনেক বিপদ।
তাতে কি, তুমি তো আছো, তোমার চারটি পায়ে পড়ি, আমাকে নিয়ে চলো না।
ঠিক আছে, চল তাহলে, কিন্তু সাবধান, সন্ধে নামার আগেই ফিরে আসতে হবে। এই যে দেখ, নদীর পাড়ে কি সুন্দর ঘাস, যত খুশি খা।
বাহ, কি চমৎকার, আমি খাবো, অনেক খাবো। লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, নরহরি দাস খাবো দেদার ঘাস।
উফ, কি ভালো, কি ভালো নরম ঘাস। কিন্তু আমার পেট যে ফুলে গেল, পেট ফুলে ঢোল, এ যে মহা গন্ডগোল, হাঁটতেও পারছি না। এখন আমি বাড়ি ফিরব কি করে? উফ, এখন কি হবে? পেট এমন ভারী হলো যে আর চলতেই পারছি না। এখানে একটু বসি।
কি রে, নে নে, অনেক তো হলো, এখন বাড়ি যাই চল।
কিন্তু আমি যাব কি করে? পেট যে ফুলে ঢোল, একটু বিশ্রাম করে নিই।
আরে না না, তা কি করে হয়? সন্ধে হলে আর রক্ষে থাকবে না, বাঘ ভাল্লুকে ছিঁড়ে খাবে।
কিন্তু আমি যে চলতেই পারছি না। তুমি ফিরে যাও, আমি কাল যাব।
এই জঙ্গলে রাতে থাকলে তোর মৃত্যু নির্ঘাত। উহ, কি যে বিপদে পড়লাম তোকে সঙ্গে এনে।
তুমি এত চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, বুদ্ধি আমার ভারী। তুমি যাও, আমার জন্য কোনো চিন্তা নেই তোমার।
ঠিক আছে, সাবধানে থাকিস।
চারদিক তো অন্ধকার হয়ে আসছে, রাতে থাকি কোথায়? একটু ভয় ভয় করছে। মা বলতো না, বাঘ ভাল্লুক আরো কত কি। ওই তো একটা গর্ত দেখা যাচ্ছে, আজ রাতে ওখানেই থাকবো। মে মে, কি যে হলো না কিছুই বুঝি না। একা একা গর্তে বসে আর ভালো লাগে না। এই গর্তটা কার কে জানে। এখন তো ঘুমোই, পরে না হয় দেখা যাবে।
না, বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেল। উহ, কেমন জানি একটা বিকট আওয়াজ আসছে। কেউ নিশ্চয় আছে আমার গর্তে, সাবধানে দেখতে হবে। হুম, অন্ধকারে তো কাউকে দেখতে পাচ্ছি না। ওরে বাবারে, খেয়ে ফেললো রে, বাঁচাও! কে কে ভেতরে?
এই রে, কে যেন ডাকছে। বাঘ ভাল্লুক হবে নিশ্চয়। কি করি এখন? এই কে রে তুই, আমার সামনে মরতে এসেছিস? প্রাণের ভয় নেই তোর?
আমাকে ক্ষমা করুন, দয়া করে আমাকে প্রাণে মারবেন না। কিন্তু এটা তো আমার গর্ত, আমি কোথায় থাকব এই রাতে?
হা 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 হা, মরতে চাইলে গর্তে চলে আয়, আর প্রাণ বাঁচাতে হলে পালা। আমি কাল চলে যাব।
কিন্তু আপনি কে?
হা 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 হা, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশ বাঘে মোর এক এক রাত।
পঞ্চাশ বাঘে এক এক রাত? ওরে ওপরওয়ালা, বাঁচাও!
কে কে ওখানে বসে? ও ভাগ্নে শিয়াল, এই তো গেলি, আবার এত তাড়াতাড়ি চলে এলি?
মামা, সর্বনাশ হয়েছে, এক্ষুনি এই বন থেকে পালাতে হবে। পালাও, তুমিও পালাও।
কি কি যাতা বলছিস, ভালো করে বল তো, কি গন্ডগোল?
শুধু গন্ডগোল না মামা, সর্বনাশ, মহা সর্বনাশ। আমার গর্তে এক নরহরি দাস এসেছে।
নরহরিদাস? এ আবার কোন হরিদাস? এই রাত দুপুরে তামাশা করছিস আমার সাথে?
নরহরি দাস, সে নরহরি দাস, পঞ্চাশ বাঘে তার এক এক গ্রাস।
বটে, তার এত বড় আস্পর্ধা! চল তো ভাগ্নে, তাকে দেখাবো বাঘ কাকে বলে। আজ বেটার ঘাড় মটকাবো।
না না, আমি আর সেখানে যেতে পারবো না। সে এক বিকট জন্তু, অনেক কষ্টে আমি সেখান থেকে পালিয়ে এসেছি।
আরে তুই বাঘের ভাগ্নে হয়ে এত ভীতু, কাপুরুষ কোথাকার!
তা মামা, তুমি যাই বলো, আমি সেখানে গেলে যদি সে হা করে আমাকে খেতে আসে, তখন তুমি তো দুই লাফে পালাবে, আর সেই বেটা আমাকে ধরেই খাবে।
তা কি হয়, আমি হলাম বাঘ, আমি থাকতে তোর ভয় কি? আর আমি তোকে ছেড়ে পালাবই না।
না না, এসব কথা সবাই মুখে বলে, কিন্তু ওই সর্বনেশের নরহরি দাসের সামনে পড়লে তুমিও বাপ বাপ বলে পালাবে।
ছি ছি ছি, আমি তোর মামা বাঘ, এত শক্তিশালী, আর তুই কিনা আমাকে এত তুচ্ছতাচ্ছিল্য করছিস। চল বলছি আমার সাথে, নইলে তোরই ঘাড় মটকাবো।
এ তো ভারী বিপদ হলো। ঠিক আছে, যেতেই যখন হবে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো।
কেন কেন লেজের সঙ্গে বেঁধে নিয়ে যাব কেন?
তাহলে তুমি তো আর আমাকে ফেলে পালাতে পারবে না।
ঠিক আছে, চল তাহলে।
ওটা কোন জানোয়ার ছিল কে জানে, যাক যে বেটাই ছিল সে চলে গেছে। কিন্তু আবার কারা যেন আসছে মনে হচ্ছে। ও মা গো, গায়ে কালো ডোরা কাটা, নিশ্চয়ই বাঘ, সঙ্গে মনে হয় আগেরটাও আছে। কি করি এখন? কার এমন বুকের পাটা, ঘুম ভাঙালো কোন বেটা, মারবো তার মুখে ঝাঁটা।
ওরে বাবারে, বাবা নরহরি দাস, ঘাট হয়েছে আমার, মাফ করে দিন।
ধুর হতভাগা আহাম্মক, আনতে দিলাম দশটা বাঘ খুব তাড়াতাড়ি, একটা বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ষড়যন্ত্র। শিয়াল বেটা ফাঁকি দিয়ে আমাকে নরহরি দাসকে খাওয়ানোর জন্য এখানে নিয়ে এসেছে।
খুলে দে লেজের দড়ি, খিদে পেয়েছে ভারী, পঞ্চাশ বাঘ পায় না রোজ, এক বাঘেই হবে ভোজ।
ওরে বাবা, পালাই পালাই।
মামা দাঁড়াও, মরে যাচ্ছি, তোমার পায়ে পড়ি, দাঁড়াও দাঁড়াও বলছি।
হ্যাঁ, কি বললি? নরহরি, বাঁচাও বাঁচাও।
বাবা নরহরি, নরহরি, কোথায় গেলি বাপ?
এই তো মা, আমি এখানে, চলো বাড়ি যাই।
এই তো সোনা আমার।
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, এখন যাব বাড়ি।